কিরে বন্ধু, কি অবস্থা? হঠাৎ আসতে বললি? ভালো না রে বন্ধু। কেন বন্ধু, কি হইছে? বন্ধু, আজকে আমার পরীক্ষা ছিল বুঝছস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল। তো আমি পরীক্ষার হলে গেলাম, খুব সুন্দর করে পরীক্ষা দিতেছি। তো হঠাৎ দেখি একটা ছেলে নকল করতেছে। আমি তারে বলছি, ভাই এটা কিন্তু ঠিক না, আমি স্যারকে বলে দিব। তো সে আমাকে বলে কি, এই বেড়া, তোর লেখা তুই লেখ, বেশি পণ্ডিতামি করিস না। স্যারকে বললে হল থেকে বাইরে হবি না, মেরে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো। তুই বল বন্ধু, এটা কি উচিত? আহারে বন্ধু, তোরে আর কয়দিন বলবো, সব সময় উচিত কথা বলবি, এইটা মনে রাখবি, উচিত কথার ভাত নেই। বন্ধু, তাহলে মনে হয় আজকে আর আমার ভাত খাওয়া হতো না। এই শালা ফুট শালা, ফাজিলের গোষ্ঠী ফাজিল, তোরে আমার কাছে এই কথা বলতে কইছে কেডা? জায়গায় জায়গায় গিয়ে ভেজাল করে আসবি আর আমার কাছে এসে উপদেশ চাইবি। যা বেটা ভাগ।